আজকে সারা দেশে তীব্র তাপদাহের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদলের উদ্যোগে কেন্দ্রীয় কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব, লক্ষ্মীপুর গণমানুষের নেতা, জননন্দিত জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশক্রমে এসএসসি এবং সমান পরীক্ষা সমমানের পরীক্ষার্থীদের মাঝে এবং অভিভাবক অভিভাবকের মাঝেও আমাদের সাধারণ শিক্ষার্থীদের মাঝে পানি এবং ওরস্যালাইন বিতরণ করছি। আমরা প্রায় আটশো পানির বোতল এবং পানি খাবার স্যালাইন আর হচ্ছে যে পানি বিতরণ করছি। এই কার্যক্রম আমাদের চলমান থাকবে।
অতিরিক্ত তাপদাহের কারণে, অতিরিক্ত গরম পড়ার কারণে আমাদের লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের কলেজ ছাত্র দলের উদ্যোগে আমাদের কলেজ ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক হাসিবুর রহমান অভিভায়ের নির্দেশক্রমে এবং কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আমাদের শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নির্দেশক্রমে আমরা আজকে সামাদিয়ান যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসের মধ্যে আমরা এসএসসি শিক্ষার্থীদের মধ্যে পানি বিতরণ করেছি। আমরা তারা যে সকাল থেকে যে পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষায় তাদের অনেক ক্লান্তি এসেছে। তাদের এই ক্লান্তি দূর করার জন্য আমরা খাবার খাবার স্যালাইন এবং পানি বিতরণ করেছি। প্রায় আটশো খাবার স্যালাইন এবং পানি বিতরণ করছি। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা শিক্ষার্থীদের পাশে থাকব। শিক্ষার্থীদের মনোনিবেশে, শিক্ষার্থীদের সাথে বন্ধুসুলভভাবে আমরা সর্বসময় শিক্ষার্থীদের স্বার্থে, শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে আমরা পাশে থাকব। সেই অঙ্গীকারবদ্ধ রেখেই লক্ষ্মীপুর সরকারি কলেজ এগিয়ে যাচ্ছে। লক্ষ্মীপুর সরকারি কলেজ ছাত্রদল সবসময় পাশে থাকবে, এই অঙ্গীকার রাখছে।
পানি এবং ওরসালাইন দিয়েছে, এটা একটা প্রশংসনীয় উদ্যোগ। ছাত্রদলকে অশেষ ধন্যবাদ। আমাদের লক্ষ্মীপুর এই কেন্দ্র এক থেকে এটা উদ্বোধন হয়েছে, যেন সারা বাংলাদেশে এটা ছড়িয়ে যায়। এতে করে ছাত্রছাত্রীদের ক্লান্তি দূর হবে এবং তারা তাদের মধ্যে একটা প্রশান্তি ফিরে আসবে। এটা যেন অব্যাহত থাকে।
এটা একটা অনেক ভালো উদ্যোগ, আমাদের অনেক উপকৃত হয়েছে, কারণ আমরা সকাল থেকে এখানে আসেছি এবং আমরা এসেছি আবার আমরা পাইয়া পানি খেতে পাইনি, তো আমরা খুবই তৃষ্ণার্ত ছিলাম। এবং পরীক্ষার পর পরে ওনারা আমাদেরকে পানি দিয়েছেন, আমাদের তৃষ্ণা ইয়া তৃষ্ণা তৃষ্ণা দূর করেছিলেন, যা আমাদের জন্য অত্যন্ত উপকারী এবং ওনারা আমাদের অনেক উপকার করেছেন আমাদেরকে পিপাসা মিটিয়ে।
আমরা পরীক্ষা দেওয়ার পর বড় ভাইয়ারা আমাদেরকে পানি দিছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই।
দেওয়া হচ্ছে এটা শিক্ষার্থীদের মানে যে ক্লান্তি দূর করবে, এই গরম তাপদাহ দূর করবে। এটা মনে করি যে অন্যান্য দলেরও এভাবে কাজ করা উচিত শিক্ষার্থীদের এই যে রিফ্রেশমেন্টের বিষয়, ঠিক আছে, যেটা অবশ্যই প্রশংসনীয় একটা উদ্যোগ। এই উদ্যোগ অব্যাহত থাকুক।